নতুন বছরের শুরুতেই যুক্তরাজ্যের জন্য বড় ধরনের দুঃসংবাদ নিয়ে এসেছে আবহাওয়া দপ্তর। মেট অফিস নতুন করে ৪২ ঘন্টা শক্তিশালী তুষারঝড়ের সতর্কতা জারি করেছে, যার ফলে দেশজুড়ে বিশেষ করে স্কটল্যান্ডের বিভিন্ন অংশে ব্যাপক ভ্রমণ বিপর্যয়ের আশঙ্কা করা হচ্ছে। এই সতর্কতা কার্যকর থাকবে বৃহস্পতিবার ১ জানুয়ারি সকাল ৬টা থেকে শুক্রবার ২ জানুয়ারি রাত ১১টা ৫৯ পর্যন্ত। এই তুষার ঝড়ের প্রভাবে সড়ক যোগাযোগে বড় ধরনের বিঘ্ন ঘটতে পারে। অনেক জায়গায় যানবাহন আটকে পড়ার আশঙ্কা রয়েছে। যাত্রীদের দীর্ঘ সময় রাস্তায় আটকে থাকতে হতে পারে। একই সঙ্গে রেল ও বিমান চলাচলেও বিলম্ব কিংবা বাতিলের সম্ভাবনা রয়েছে। কিছু প্রত্যন্ত ও গ্রামীণ এলাকা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। মেট অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার দিনের মধ্যে বৃষ্টি ধীরে ধীরে তুষারে পরিণত হবে এবং উত্তরের দিক থেকে প্রবল, কোথাও কোথাও ঝোড়ো গতির বাতাস বইতে পারে। শুরুতে তুষার জমার প্রবণতা বেশি থাকবে উঁচু সড়ক ও পাহাড়ি রুটগুলোতে। তবে দিন গড়ানোর সঙ্গে সঙ্গে এবং সন্ধ্যার পর নিম্নাঞ্চলেও তুষার জমতে শুরু করবে। শুক্রবার সকাল নাগাদ সাধারণভাবে ২ থেকে ৫ সেন্টিমিটার পর্যন্ত তুষার জমতে পারে। কোথাও কোথাও এই পরিমাণ ১০ সেন্টিমিটার ছাড়িয়ে যেতে পারে। এছাড়া ২০০ মিটারের ওপর উচ্চতার এলাকায় ১০ থেকে ২০ সেন্টিমিটার পর্যন্ত তুষার জমার সম্ভাবনা রয়েছে। আর সবচেয়ে উঁচু পাহাড়ি পথ ও পাহাড়ি অঞ্চলে ৩০ সেন্টিমিটার বা তারও বেশি তুষার জমতে পারে। প্রবল বাতাসের কারণে অনেক জায়গায় তুষার ভেসে জমে বড় বড় স্নোড্রিফট তৈরি হতে পারে, যা চলাচলকে আরও বিপজ্জনক করে তুলবে। বজ্রপাতের আশঙ্কাও উড়িয়ে দিচ্ছে না মেট অফিস। মেট অফিস আরও সতর্ক করে জানিয়েছে, খারাপ আবহাওয়ার কারণে বিদ্যুৎ বিভ্রাট ঘটতে পারে এবং মোবাইল ফোন নেটওয়ার্ক সহ অন্যান্য জরুরি সেবাও ব্যাহত হতে পারে। বরফ জমে যাওয়ায় রাস্তাঘাট, ফুটপাত ও সাইকেল চলাচলের পথ পিচ্ছিল হয়ে পড়বে, যার ফলে পিছলে পড়ে আহত হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যাবে। অনেক জায়গায় অপরিষ্কৃত ফুটপাত ও সাইকেল লেন একেবারেই চলাচলের অযোগ্য হয়ে উঠতে পারে। এই পরিস্থিতিতে মেট অফিস ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের আগেভাগে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। যারা গাড়ি নিয়ে বের হবেন তাদের অতিরিক্ত সময় হাতে রেখে যাত্রা শুরু করতে বলা হয়েছে এবং গাড়ির অবস্থা ভালোভাবে পরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে। গাড়িতে অবশ্যই রাখতে হবে উষ্ণ পোশাক, শুকনো খাবার, পানি, কম্বল, টর্চ লাইট, বরফ সরানোর সরঞ্জাম বা ডিআইসার, সতর্কতামূলক ত্রিভুজ চিহ্ন, হাই ভিজিবিলিটি ভেস্ট এবং ইনকার মোবাইল চার্জার। এছাড়া ঘরে ব্যবহারের জন্য অতিরিক্ত টর্চ, ব্যাটারি, মোবাইল ফোনের পাওয়ার ব্যাংক এবং অন্যান্য জরুরি সামগ্রী মজুদ রাখারও পরামর্শ দেওয়া হয়েছে, যাতে বিদ্যুৎ বা যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হলেও নিরাপদে থাকা যায়। এই তুষারঝড়ের প্রভাব পড়তে পারে স্কটল্যান্ডের বিভিন্ন অঞ্চল ও স্থানীয় কর্তৃপক্ষ এলাকায়।
এর মধ্যে রয়েছে সেন্ট্রাল টেইসাইড ও Fife, Angus, Perth and Kinross, Grampian অঞ্চল, অ্যাবারডিন ও অ্যাবারডিনশায়ার, মোরে হাইল্যান্ডস ও না হ আইলিনান সিয়ার, হাইল্যান্ড এলাকা, অর্কনি ও শেটল্যান্ড দ্বীপপুঞ্জ, স্ট্র্যাথক্লাইড এবং আর্গাইল অ্যান্ড বুট। সব মিলিয়ে নতুন বছরের শুরুতেই যুক্তরাজ্যের এক বড় অংশকে চরম শীত ও তুষার ঝড়ের মোকাবেলা করতে হতে পারে। তাই সংশ্লিষ্ট এলাকাগুলোর বাসিন্দাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা এবং সরকারি নির্দেশনা মেনে চলাই এই মুহূর্তের সবচেয়ে নিরাপদ সিদ্ধান্ত।